অ্যালমন্ড কালার না?
জি ভাই,
ওরে বাবা, নর নতুন জোড়া দিতে দিছেন না?
জি ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন গিয়ারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
টেলমার ভাই একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ সবাই নিতে পারে, এটা ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, ডিম
ভাই আমি এক সপ্তাহ টাইম দিলাম ভাই।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে না?
এটা সাতেরটা ডিম দিয়ে দিছে ভাই।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম গাবতলী দিয়াবাড়ি। গাবতলী দিয়াবাড়ি এই কারণে বলছি, গাবতলী এবং মিরপুর মাজার রোড থেকে মনে হয় 2 থেকে 3 মিনিট লাগবে, কিন্তু এলাকার নাম পড়ে গেছে দিয়াবাড়ি। চলে আসছি রাশেদ ভাইয়ের কবুতরের খামারে একদম প্রথম একটা ভিডিও করার জন্য। এবং রাশেদ ভাই কিন্তু আমারই মোটামুটি পরিচিত একজন ভাই ব্রাদার, সো আপনারা তার কাছ থেকে নিরাপদে লেনদেন করতে পারবেন। তো ওনার কাছে অনেক হাই কোয়ালিটি টপ কোয়ালিটির কিছু ফেন্সি কবুতর আছে, প্রচুর কবুতর আছে মাশাআল্লাহ। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরটা নিয়ে নেবেন। তবে অবশ্যই আমরা এখন রাশেদ ভাইয়ের সাথে কথা বলবো, তার কবুতরের কোয়ালিটিটা কেমন, দাম কেমন থাকবে সেটা অবশ্যই জানবো, তার লোকেশন, তার মোবাইল নাম্বার, তিনি কিভাবে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে সবই আপনাদের জানানোর চেষ্টা করবো। তো চলুন আমরা দেরি না করে রাশেদ ভাইয়ের সাথে কথা বলি। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো রাশেদ ভাই এই প্রথম আপনার ভিডিওটা করলাম,
হ্যাঁ ভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ, কারণ অনেক দূর থেকে আপনি আসছেন কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও। আর আরেকটা বিষয় হচ্ছে, আজকে আপনার কবুতরের কোয়ালিটি কেমন থাকবে, দাম কেমন থাকবে?
ইনশাল্লাহ অনেক ভালো ভাই। আমার দর্শকটা দেখে তো অবশ্যই বুঝবো কোয়ালিটি কিরকম, কবুতর কিরকম।
ইনশাল্লাহ। আচ্ছা রাশেদ ভাই, আমি আরেকটা বিষয় জানতে চাই, আপনি কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ করতে পারবো ভাই।
তবে ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জ কাস্টমারে দিব যদি 2 জোড়া 3 জোড়া 1 জোড়া নেয়, ঠিক আছে। আর যদি 5 জোড়া 4 জোড়া নেয় তাহলে ডেলিভারি চার্জ আমি দিব।
দর্শক 4-5 জোড়া বেশি নিলে আপনাকে ডেলিভারি চার্জ রাশেদ ভাই বহন করবে। এছাড়া যে ডেলিভারি চার্জগুলো থাকবে 1-2 পেয়ারের ক্ষেত্রে সেটা আপনাকে বহন করতে হবে।
হ্যাঁ আপনাকে বহন করতে হবে।
আচ্ছা রাশেদ ভাই, আপনার লোকেশনটা একটু সহজে বলে দিবেন।
আমার লোকেশন মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার, আর ফোন নাম্বার 01732112900। এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
আচ্ছা তো চলেন আমরা রাশেদ ভাই কবুতরগুলো দেখাই। মাশাআল্লাহ রাশেদ ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, সিরাজি ভাই।
সিরাজি। আমি তো মনে করছি লাহোরি, এত বড় কবুতর,
হ্যাঁ ভাই, সাইজ খুব বড় আর ডিম বাচ্চা রানি
অনেক বড়। দর্শক দেখেন মাদির পায়ের মুজাটা দেখেন খালি, এবং নটটা দেখাই, মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। ভাই পেটটা কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই। আজ গেলে এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে?
এটার এক সপ্তাহের কবুতর ডিম দিয়ে বসে রয়েছে
আচ্ছা আচ্ছা, কত চান ভাই পেয়ারটা? ছোট্ট করে চান।
মাত্র 1600 টাকা।
1600 টাকা। 1500 করা যায় না ভাই?
দিলাম ভাই।
দর্শক মাত্র 1500 টাকায় লাউরি গেটাবে সিরাজি কবুতর পাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টি, তাও 7 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। মাত্র 1500 টাকা। দেখেন অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে রাশেদ ভাই, এটা কি ভাই?
ব্লন্ডিনেট না ভাই?
জি ভাই, এটা বন্ডিনেট,
মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
সামনেটা মাদি পিছনেটা নর।
এই যে এইটা মাদি দর্শক, মিলিবারটা মাদি আর ইয়েলোটা হচ্ছে নর।
জি ভাই। হুম, হ্যাঁ
মাশাআল্লাহ। এগুলা কি নিজের বাচ্চা নিজে করতে পারে ভাই?
জি, নিজে বাচ্চা নিজে করতে পারে, আর বেশি সময় লাগবে না ভাই ডিম দিয়ে দিতে।
মাশাআল্লাহ, নর তো খুবই অ্যাক্টিভ দর্শক, দেখেন ঠোঁট নাই বললেই চলে কবুতরগুলার।
হুম,
মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
একটু ছোট করা যায় না?
হ্যাঁ ভাই, ছোট করে বলছি ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা দর্শক। এক জোড়া ব্লন্ডিনেট, মিলিবার হচ্ছে মাদিটা আর ইয়েলোটা হচ্ছে নর। মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি না?
হুম,
ঠিক আছে। রাশেদ ভাই, নতুন অতিথির আগমন।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা জি এদের বাচ্চা,
মাশাআল্লাহ, এদেরই বাচ্চা না? মাশাআল্লাহ দর্শক দেখছেন কি সুন্দর টকটকা লাল গিয়ারের। এটা হচ্ছে কি মাদিটা না নটটা?
এটা মাদি, নিচেটা নর।
মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি ভাই,
মাশাআল্লাহ। বাচ্চা কয়টা ভাই?
একটা আছে বাচ্চা ভাই,
একটা আছে দর্শক বাচ্চা। কত চান ভাই?
এটা মাত্র 1200 টাকা, বাচ্চা সহ।
মাত্র 1200 টাকা। এই বাচ্চাটা বাচ্চা সহ না? এই বাচ্চাটা তো 7 দিন পর দিতে হবে না?
হ্যাঁ বাচ্চা সহ। জি,
দর্শক বাচ্চা সহ মাত্র 1200 টাকা হইলে বাগদাদি হুমাটা নিতে পারবেন, একদম টকটকা লাল গিয়ারের বাগদাদি বার হুমা না?
বাগদাদি বার হুমা। জি
ঠিক আছে ভাইজান, খুবই সুন্দর কবুতর দর্শক, যাদের পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন। দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি, তার কিছু বলারই অপেক্ষা রাখে না। রাশেদ ভাই, এইটা কি আবার?
জি ভাই, এটাও বন্ডিনেট ভাই।
ব্লন্ডিনেট, মাশাআল্লাহ। আবার ডিমও পায়রা দিছে ভাই।
জি, এটা আজকে পারছে ভাই।
দর্শক দেখেন কবুতর হচ্ছে ব্লন্ডিনেট, কিন্তু ডিম পারছে মুরগি, মানে এরকম অবস্থা, এত বড় ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এখন তো দুই তিনবার ডিম বাচ্চা করবে।
টু বি অনেস্ট দর্শক, একেবারে অনেক বড় ডিমটা, কিন্তু অনেক বড়। আচ্ছা ভাইজান, এই মাদিটা কি আর আরেকটা ডিম দিবে না একটাই?
জি ভাই। হ্যাঁ, আরেকটা ডিম মনে হয় আগামীকালকে দিতে পারে।
আরেকটা আগামীকালকে দিবে না?
জি ভাই।
মাশাআল্লাহ। এটা হচ্ছে নটটা আর এটা মাদিটা।
জি। হুম, এই পেয়ারটা মাত্র 1500 টাকা
কত চান ভাই পেয়ারটা? হ্যাঁ, ফাইজলামি করে শুরু করে দিলেন।
দিয়েছি ভাই।
1500 টাকায় ব্লন্ডিনেট আছে
হুম ভাই, আজকে দাম উঠছে 1500 টাকা, দেই নাই, বিকাশ করে দেয় না দেখে দেইনি, কিন্তু দিয়ে দিব 1500 টাকা করে,
দর্শক। দর্শক মাত্র 1500 টাকায় ব্লন্ডিনেট পেয়ার, তাও ডিম সহ।
তারপর ডিম সহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যাদের পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, ডানলেস ব্লন্ডিনেট। ঠিক আছে রাশেদ ভাই, চলেন পরের কবুতরটা দেখাই। রাশেদ ভাই, এ তো খালি ছটফট করতেছে ভাই, এত চতুর কবুতর।
জি ভাই। হুম, এটা আর্চেঞ্জেল ভাই, এটা হচ্ছে আপনার সিলভার কালার।
কি কবুতর এটা? কি কালার এটা? বার্লেস।
হুম, ভালো।
দর্শক বার্লেস গোল্ড আর্চেঞ্জেল, এটা হচ্ছে ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল। নটটা হচ্ছে এই যে পাগল লোকটা হচ্ছে নর, আর ভদ্র মহিলা হচ্ছে মাদি।
পিছনেটা মাদি।
মাশাআল্লাহ। ভাইজান কতদিনে ডিম দিতে পারে বলেন
এটা ভাই এক সপ্তাহ 10 দিনের ভিতরে ডিম দিয়ে দেবো।
এই জোড়াটা?
হুম,
আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছেন?
জি, ডিম বাচ্চা কেন দিচ্ছি, ডিমে তো কুটে আনছি ভাই।
কত চান পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 1700 টাকা।
ডিমের থেকে উঠায় নিয়ে আসছেন না?
হুম, জি
মাত্র 1700 টাকা। মাশাআল্লাহ। দর্শক 8-10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে রাশেদ ভাই বলতেছে। তো কবুতরগুলো কিন্তু আসলেই খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু বার্লেস গোল্ড আর্চেঞ্জেল, মাত্র 1700 টাকা। এটা কি ফিক্সড?
জি ভাই,
ঠিক আছে। রাশেদ ভাই এটা কি ভাই, কি কালার এটা?
এটা শ্যালো কবুতর, এটা ক্রিম কালার।
ক্রিম কালারের না, শ্যালো।
জি,
মাশাআল্লাহ। নরমাদি কোনটা ভাই?
ডাইনেটা নর বা এটা মাদি।
দর্শক এটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে মাদি। জোড়া ডিম বাচ্চা করে ঠিকঠাক?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
কত চান ভাই পেয়ারটা?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় শ্যালো।
হুম।
এ পাওয়া যায় শ্যালো মাত্র 1300 টাকায়।
হ্যাঁ ভাই, পাওয়া যায় কি
দর্শক মাত্র 1300 টাকায় এক জোড়া শ্যালো, মাশাআল্লাহ, একদমই পানির দাম বললেই চলে।
স্ট্রেচার দেয়া ভাই।
স্ট্রেচার, এটা কি কালার স্ট্রেচার ভাই? স্পেঞ্জেল।
হুম।
দর্শক স্পেঞ্জেল কালারের স্ট্রেচার দেখেন মাশাআল্লাহ, খুবই রেয়ার একটা ব্রিড। আপনারা ব্ল্যাক, ব্লু, রেড অনেক কালার দেখছেন, দেখেন স্ট্রেচার কিন্তু এটা দেখেন নাই সচরাচর এই কালারটা। এটা নর মাদি কোনটা ভাই?
বামেরটা নর, ডাইনেটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি। হুম।
মাশাআল্লাহ। দর্শক দেখেন ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা ক্যান্ডি ভাই।
দর্শক অনেক বড় সাইজের পুরা। কত চান ভাই পেয়ারটা? ছোট্ট করে চাবেন ভাই।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000। এটাকে একদম চাওয়া আলোচনা সাপেক্ষে, দামাদামি করা যাবে?
তারপর চাওয়া দাম। জি, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, অবশ্যই করা যাবে।
এই ফিক্সড বলা যায় না আমাদেরকে ভাই যে এক দামে আমি বিক্রি করতে চাই, এরকম
একদমে বললে বলতে পারি, কিন্তু কোনো কাস্টমার মূলামূলি করতে পারবো না।
মোলামুলি করতে পারবে না। না বলেন কত চান?
জি না, একদম 3500 টাকা।
একদম 3500, আর কোনো সুযোগই নেই। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
না, আর কোনো সুযোগ নেই। হ্যাঁ।
ডিম বাচ্চা গ্যারান্টি।
জি।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে স্ট্রেচার এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। ঠিক আছে রাশেদ ভাই, চলেন পরের কবুতরটা দেখে আপনি। রাশেদ ভাই কি এটা?
হ্যাঁ ভাই, এটা লাখ কবুতর।
লার্ক।
হ্যাঁ।
মাশাআল্লাহ। দর্শক লার্ক কবুতর, এটা হচ্ছে নর। মাশাআল্লাহ।
হ্যাঁ, সামনেটা মাদি।
এই যে এটা হচ্ছে মাদি, নর মাদি একদম হুবহু কার্বন কপি।
এইটা হুম।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এগুলা ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে না?
নিজেটা নিজেই করে। জি, মাত্র 1500 টাকা।
কত চান ভাই পেয়ারটা? মাত্র 1500 টাকা একদম, ডিম বাচ্চা গ্যারান্টি।
জি ভাই। হুম। জি, ডিম বাচ্চা কেন?
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন লার্ক এই পেয়ারটা মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। রাশেদ ভাই
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ বাচ্চা দিয়ে দিছে না?
হ্যাঁ, টেলমার ভাই একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ সবাই নিতে পারে।
আচ্ছা
এটা ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা তো সাথেই আছে মাশাআল্লাহ।
হুম।
আপনি কি বাচ্চা সহ নিয়ে আসছেন না?
জি, বাচ্চা সহ।
মাশাআল্লাহ কোয়ালিটিতে কোনো ত্রুটি নাই না?
না, কোয়ালিটি কোনো একদম।
মাদি আবার কতদিনে ডিম দিতে পারে ভাই?
ভাই, এক সপ্তাহ ভিতরে আবার ডিম দিয়ে দিব।
এক সপ্তাহের ভিতরে ডিম দিতে পারে। দর্শক এই যে দেখেন নর কি হিংস্র মাশাআল্লাহ।
এটা নর।
কত চান এই বাচ্চা সহ ভাই? ছোট্ট করে চাবেন।
মাত্র মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। দর্শক বাচ্চা সহ, তাও বাচ্চাটা কি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন?
বাচ্চা সহ। হ্যাঁ, করা যাবে ইনশাল্লাহ।
দর্শক টেলমার্ক ব্ল্যাক টেল, তাও ফ্যান্টেল, বাচ্চা সহ মাত্র 1700 টাকায়। আর ডিম বাচ্চার কথা কি বলবো, বাচ্চা তো আপনাদের সামনেই, একদম 1700 টাকা।
একদম 1700।
ঠিক আছে ভাইজান আবার কি দিলেন?
এটা হচ্ছে ড্যানিশ।
ড্যানিশ ইয়েলো কালারের না?
জি।
এটা হচ্ছে ইয়েলো ডায়মন্ড আমি বলি, ড্যানিশটারে আমি ডায়মন্ড বলি কারণ আমার কাছে খুব ভালো লাগে কবুতরগুলা। কালারটা দেখেন খালি দর্শক, একদম টকটকা হলুদ, দেখেন পুরা কাঁচা হলুদ মাশাল্লাহ।
হুম।
এটা হচ্ছে নর না?
জি ভাই।
এই যে মাদিটা, মাদিটা মনে হয় ডিম পারবে না মাশাল্লাহ।
হ্যাঁ,
ওরে পাগলা শুরু করে দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
কারণ আমার দর্শকরা নিবে, অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন আশা করি, এবং খুব ভালো সার্ভিস দিবে।
হুম। জি অবশ্যই।
নিজের বাচ্চা নিজে করে না ফোস্টার লাগে ভাই?
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে, কোনো সমস্যা নাই। আর ডিম বাচ্চা না করলে কবুতর রিটার্ন দিতে হবে।
ঠিক আছে, মাত্র 1800 টাকা।
জি
ঠিক আছে। রাশেদ ভাই, এ কি রেসিপি বিউটি?
হ্যাঁ ভাই, রিসিপি বিউটি, দুইটা ডিম সহ।
আবার এইগুলা কি? দর্শক দুইটা ডিম ফুটার সময় হয়ে গেছে না?
হ্যাঁ, ডিম জমা ডিম ভাই।
জমা ডিম দর্শক, সহধর্মিনী আপনার ডিম নিয়ে বসা, আর রাজকুমার হচ্ছে সাথেই। হ্যাঁ মাশাল্লাহ।
জি।
দর্শক ডিম কি জমছে দোনোটা ভাই?
হ্যাঁ, ডিম জমা ডিম।
দর্শক দেখেন, আমি শেপটা দেখা দিই আপনাদের।
4-5 দিনের ভিতরে বাচ্চা উঠে যাবে।
4-5 দিনের ভিতরে ফুটে যাবে না? পেয়ারটা কত চান ভাই?
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। ডিম দিবেন সাথে?
হ্যাঁ, ডিম সহ।
দর্শক মাত্র 2000 টাকা হলে ইয়েলো রেসিপি নিতে পারবেন। শেপটা আমি আপনাদের একটু আবার দেখা দেই, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। রাশেদ ভাই এটা কি ভাই এত বড় গলা, কি টিউমার হয়েছে নাকি ভাই?
না ভাই, এটা হচ্ছে পোটার, পেন্সিল পোটার।
ও পেন্সিল পটার না?
জি ভাই।
পটারের এরকম সুন্দর একটা গেট আপ থাকে, ফুল থাকে, টিউব থাকে না?
হুম।
দর্শক এই হচ্ছে পটারের আসল গেট আপ। আমি জানি চিনি, তারপরেও আপনাদেরকে একটু <laughs> যারা অচেনা আছেন, যারা অনভিজ্ঞ আছেন তাদের উদ্দেশ্যেই বলি, এটা হচ্ছে পেন্সিল পটার। এটা টিউবটা এরকমই থাকে। এই যে মাদিটা দেখেন। আর পেন্সিল পটার কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, চিকন চাকন থাকে, লম্বা, এক হাতের উপরে লম্বা।
লম্বা, এক হাতের উপরে লম্বা।
দেখেন মাদিটা দেখছেন, এই মাথা থেকে ওই মাথা।
এই মাথা তুই মাথা।
আর নর তো পুরাই পাগলা মাশাআল্লাহ। ভাই এগুলা কি নিজের বাচ্চা নিজে করতে পারে ভাই?
জি, নিজের বাচ্চা নিজে করে ভাই।
কতদিনে ডিম পারতে পারে ভাই?
এটা ভাই 8-10 দিনের ভিতরে ডিম দিবে।
খুবই অ্যাক্টিভ একটা কবুতর, 8-10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে না? কত চান ভাই পেয়ারটা?
মাত্র 2000 টাকা।
ভাই আপনি তো মানুষের মাথায় বাড়ি মারবেন ভাই।
ভাই, একটার দামে দুইটা ভাই।
একটার দামে দুইটা, মাত্র 2000 টাকা। আর নর কি শুরু করছে আপনার নরটা খুব পাজি নর ভাই,
2000 টাকা ভাই। এটা ছাড়লে বুঝাইতে পারতাম, এটা তো খাঁচার ভিতরে চুপচাপ থাকে, এটা ছাড়লে দেখবেন।
পাগল বানায় ফেলে না?
হুম।
দর্শক মাত্র 2000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন পেন্সিল পটার কবুতর। বাইরে ভাই আগুনের গোলা। হ্যাঁ ড্যানিশ, এটা কি কালারের ড্যানিশ ভাই?
হ্যাঁ ভাই, ড্যানিশ। এটা ভাই হচ্ছে লাল কালার, লাল কালার ভিতরে টাইগার।
লাল কালারের ড্যানিশ, লাল টাইগার না?
জি।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ। এটা নটটা, এটা হচ্ছে মাদিটা।
হুম।
কতদিনে ডিম দিবে ভাই?
ভাই আমি এক সপ্তাহ টাইম দিলাম ভাই।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে না?
হুম, এটা সাতেরটা ডিম দিয়ে দিছে ভাই।
এর সাতেরটাই ডিম দিয়ে দিছে না? কত চান পেয়ারটা?
ডিম না বিষয়। মাত্র 2000 টাকা।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র 2000 টাকা হলে নিতে পারতেছেন লাল tiger, red tiger Danish pair, তাও মাত্র 2000 টাকা। আর একটু কম টম করবেন ভাই, না সুযোগ টুযোগ বন্ধ করে দিছেন?
দিছি ভাই 1800 টাকা দিলাম।
1800 টাকা দর্শক, ধাক্কায় 200 টাকা কমে গেছে, মাত্র 1800 টাকা। এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। রাশেদ ভাই এটা কি ভাই?
এটা চাইনিজ আউল ভাই।
ফুলগুলা তো অনেক সুন্দর, চাইনিজ আউল দর্শক মাশাল্লাহ। এই প্রথম আমি রাশেদ ভাইয়ের ভিডিও করতে আসছি এবং রাশেদ ভাই আমার খুবই পরিচিত একজন লোক, সো আপনারা নিশ্চিন্তভাবে লেনদেন করতে পারেন, উনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো চাইনিজ আউলগুলো ভাই ডিম বাচ্চা করে কত চান ভাই?
জি, ডিম বাচ্চা করানো। এটা দামটা আপনি বলেন ভাই।
আপনি বলেন ভাই, আমি চাবো আমার দর্শকদের যত কমে দেয়া যায়, আপনি পারলে গিফট দিয়ে দেন আমাদের।
হ্যাঁ দিলাম ভাই, এটা মাত্র 1200 টাকা।
কত? মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি দিব।
সামনেরটা মাদি পিছনেরটা নর না? দর্শক মাত্র 1200 টাকা হলে পেয়ারটা নিতে পারতেছেন। ঠিক আছে রাশেদ ভাই, স্ট্রেচার, এ হচ্ছে ব্লু বার্লেস স্ট্রেচার না?
হ্যাঁ ভাই। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা। মাদিটা তো বিশাল সাইজ, মুন্ডিয়ান সাইজ পুরা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র মাত্র 3000 টাকা।
মাত্র
3000 টাকা আপনার চ্যানেলের জন্য।
আমার চ্যানেলের জন্য মাত্র 3000 টাকা।
জি।
মার্কেটে কি আরো দাম বেশি?
মার্কেটে 8000 টাকা জোড়া।
মার্কেটে 8000 টাকা জোড়া না? কোনো মিসমার্ক আসেনি ভাই?
কোনো মিস কারণে একদম ফ্রেশ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা? আপনার কবুতর তো ছটফট করে অনেক ভাই, পাগল হয়ে গেছে
সুস্থ সুস্থ, অসুস্থ কবুতর আমি রাখি না।
এই কারণেই ছটফট করতেছে না? ঠিক আছে দর্শক, মাত্র 3000 টাকা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ব্লু বার্লেস স্ট্রেচার কবুতর। ভাইজান এটা কি ভাই?
জি ভাই যান। পিছনেটা ন, সামনেটা মাদি ভাই।
এটা নর, এটা মাদি, স্ট্রেচার, ব্ল্যাক স্ট্রেচার।
জি। জি স্টিচার।
দর্শক আমরা একসাথে তিনটা স্ট্রিং। তো দর্শক দেখেন অনেক সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, ব্ল্যাক স্ট্রেচার। এটা হচ্ছে মাদিটা আর এটা হচ্ছে নরটা না? পেয়ারটা কত চান ভাই?
পেয়ারটা মাত্র মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় দর্শক ব্ল্যাক স্ট্রেচার পেয়ে যাচ্ছেন।
7000 টাকার কবুতর মাত্র 3000 টাকা ভাই।
7000 টাকার কবুতর মাত্র 3000 টাকা। পায়ের খামারির ট্যাগ লাগানো আছে, দেখেন দর্শক নর্মাদি দুইটারই খামারি পায়ের ট্যাগ লাগানো আছে, মাত্র 3000 টাকা। ঠিক আছে ভাই, এটা কি দিলেন ভাই আবার?
সাদা কিং ভাই এটা।
সাদা king, BD king, BD king.
BD king.
এটা হচ্ছে মাদিটা দর্শক,
জি, সামনেটা মাদি, পিছনেটা নর।
এইটা নর তো ডাকতেছে, এটা তো আর আপনাদের পরিচয় করা দেওয়ার কিছু নাই।
নর ডাক্তার কয় আই ডিম দে।
আই ডিম দে,
মাদি ডাক্তার I ডিম।
আই ডিম দে। তো ভাই আই ডিম দে কত চান জোড়াটা?
মাত্র মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2000 টাকা দর্শক।
আরো 500 কম ভাই, মাত্র 2000 টাকা।
আই ডিম দে, আই ডিম দে জোড়া মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ একটা কবুতর দেখেন, নর পুরাই পাগল আর মাদি দেখেন দড়ির উপরে আছে।
মাদি
মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা। ঠিক আছে দর্শক, আমি যদি একটু ছোটখাটো মুরগি বলি তাহলে মনে হয় ভুল হবে, মানে এত বড় সাইজের অ্যালমন্ড শোকিং না ভাই, আমি হাইটা সরাই দিই, মুরগিও পাওয়া যাবে না,
ভাই মুরগিও পাইবেন না এই সাইজের, ছোটখাটো মুরগি কন, এই সাইজের মুরগিও পাইবেন না।
মানে বিশাল সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন এটা মাদিটা না ভাই, পেছনেরটা নর।
হ্যাঁ, সামনেটা মাদি, পিছনেটা নর।
দর্শক অ্যালমন্ড কালার না, নর মাদি দুইটাই একদম সেম টু সেম।
জি ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এদের বাচ্চা কাচ্চা কি এরকমই আসবে না বিভিন্ন কালার আসবে?
হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা এরকমই আসবে।
কত চান ভাই পেয়ারটা?
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। দর্শক অ্যালমন্ড শোকিং পেয়ার মাত্র 4000 টাকা। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে। রাশেদ ভাই, আরে মুরগি তো ডিমে ওম দিয়া পড়ছে ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, বাচ্চা ওটা সময় গেছে ভাই।
কয়টা ডিম আছে?
একটা ডিম আছে, আরেকটা ভাই নিচে পড়ছে তো ডিমটা ভেঙে গেছে।
একটা ডিম আছে। আরেকটা কি ভেঙে ফেলছেন নাকি আবার? আহারে, নরমাদি কোনটা? না নটটাই ডিমে বসছে। এই যে মাদিটা দর্শক, নটটাই ডিম, নরে ডিমে বসছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ।
নরই ডিমে পড়ছে, মাদি মাদি রেস্টে আছে।
মাদি রেস্ট নিতেছে, সারাদিন ওম দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাইজান এই পেয়ারটাকে ডিমটা দেওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই দেওয়া সম্ভব।
কত চান পেয়ারটা?
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। এটা লোকাল কিং না শোকিং?
এটা এটা শৌখিন।
হ্যাঁ শোকিং, ইয়েলো শোকিং। দর্শক এই দেখেন প্রায় 1 কেজির উপরে হবে, এত বড় কবুতর মাশাআল্লাহ। আর নিজের ডিম যেহেতু নিজেই বসছে, আশা করি ফুটাবে।
ভাই দুইটা 2 কেজি ভাই, মাইপা দেবো।
মাইপা দিবেন দুইটা 2 কেজি।
কোনো কাস্টমার ওজন দিয়ে নিতে চাইলে মাইপা দেবো।
সর্বনাশ। দর্শক কত জানো চাইলেন ভাই?
মাত্র মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। ঠিক আছে ভাইজান, খুবই সুন্দর কবুতর। দর্শক দেখেন খুব সুন্দর একটা কালার, বিশাল সাইজের কবুতর।
বিশাল সাইজ।
ঠিক আছে। বাইরে কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই,
দুইটা দুই কালার।
হ্যাঁ ভাই, একটা মিলি রেসার নর, আট এঞ্জেল হয়েছে মাদি।
দর্শক আর্ট এঞ্জেলটা এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। নরটা কি রেসার?
হ্যাঁ ভাই, মিলি রেসার।
মাশাআল্লাহ। তো এই জোড়া থেকে ডিম পেরে দিছে না?
হ্যাঁ, ডিম পারছে
আচ্ছা কত চান জোড়াটা? ছোট্ট গাছে যেহেতু দুইটা দুই কালার ভাই।
ভাই। একটা দামে দুইটা দেবো, মাত্র 1000 টাকা।
আপনি তো ভাই মানুষের মাথায় বাড়ি মারবেন ভাই,
মাত্র 1000 টাকা। আট এঞ্জেলের দামই আছে 1000 টাকা।
সর্বনাশ করার লেগে রাস্তায় নামছেন নাকি?
মিলি রেসারের দাম আছে 800 টাকা, 1800 টাকা কবুতর, মাত্র 1000 টাকা আমার বড় ভাই চ্যানেলের জন্য।
মাত্র 1000 টাকা। দর্শক মিলি রেসার নর, রেসারের নরের চোখটা দেখে আর্চেঞ্জেল হিসাবটা বাদ দিয়ে দিলাম। দেখেন চোখটা দেখেন, সেই একটা চোখ মাশাআল্লাহ। মাত্র 1000 টাকা। ডিমটা দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই দিব।
ঠিক আছে মাশাআল্লাহ। ভাইজান ইয়েলো সিরাজি না লাহোরি?
হ্যাঁ ভাই, জি, এটা সিরাজি।
সিরাজি। দর্শক দেখেন সিরাজিকে অবশ্যই সিরাজি বলছে, চাইলে কিন্তু লাহোরি বলতে পারতো, কারণ কবুতরটা কিন্তু অনেক বড় সাইজের। কিন্তু আর রাশেদ ভাইকে ধন্যবাদ, যেটা যেটা সেটাই বলছে।
হ্যাঁ ভাই, এটা অবশ্যই।
তো এটা হচ্ছে মাদিটা না?
জি,
মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা আপনার চ্যানেলের জন্য।
মাত্র 1500 টাকা। দর্শক সস্তা, পুরাই সস্তা, মাগনা দামে সস্তা, 1500 টাকা, বিশাল দামে, বিশাল বড় সাইজের সিরাজি কবুতর। ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন না ভাই?
হ্যাঁ, ডিমের থেকে উড়ে আছি ভাই, গায়ে ময়লা দেয় না, ডিম বাচ্চা করা।
ও ডিমের থেকে উঠে নিয়ে আসছেন। দর্শক এই যে দেখেন নর্মালি দুইটাই বাচ্চা খাওয়ানো কবুতর, মাত্র 1500 টাকা। ঠিক আছে ভাই। এটা কি ভাই, কি কালার এটা?
বোখারা ভাই, এটা হচ্ছে ভাই চকলেট কালার।
টাইগারের ভিতরে পড়ছে কিছুটা।
দর্শক আমি একটু ক্লিয়ার করে দেই, কারণ আমি জানি আপনারা আমার চ্যানেলটা সবসময় দেখেন। এটা হচ্ছে ক্লাসিক বুখারা, ক্লাসিক অ্যালমন্ড বুখারা।
হুম
একটু ভুলভ্রান্তি আমাদের হবে স্বাভাবিক, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু সঠিক নাম সঠিক দাম সবই আপনাদের জানানোর চেষ্টা করবো। এই দেখেন ক্লাসিক অ্যালমন্ড, এটা এই যে দেখেন, এটার থেকে আপনারা সব কালারের বাচ্চা পাবেন। এটা যেহেতু রাশেদ ভাই একটু অন্য দাম বলছে, কিন্তু এটা সঠিক না, আমি সঠিকটাই বলে দিলাম। ক্লাসিক অ্যালমন্ড। আমি একটু কালারটা, রাশেদ ভাই কবুতরটা কি ধরবেন?
হুম অবশ্যই।
ধরেন একটু কবুতরটা, আমি একটু দেখাই, পাখাটা একটু দেখাবেন। এই যে দর্শক দেখেন, এটার ভিতরে কি কি কালার আছে, সিলভার আছে, রেড আছে, ব্ল্যাক আছে, এই টাইপের বাচ্চাগুলো পাবেন। ক্লাসিক অ্যালমন্ডের এইটার একটা বৈশিষ্ট্য যে সব ধরনের বাচ্চা পাওয়া যায় এটার থেকে।
এটা একটা সুন্দর,
তো ভাইজান এই বুখারা জোড়াটা কত চান?
মাত্র 2500 টাকা
মাত্র 2500 টাকা। নরমাদি কোনটা ভাই?
ভাই। ডাইনে টানোর বামে আমাদের।
দর্শক এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাত্র 2500 টাকা। এটা কি একদম?
জি একদম।
একদম 2500 টাকা হলে নিতে পারবেন দর্শক। একদম টপ কোয়ালিটির কবুতর দেখেন, চোখ মুখ দেখাই যায় না বললে চলে, মাত্র 2500 টাকা। ঠিক আছে।
রইব হ্যাঁ ভাই।
ও ভাই এ পক পক করে কেন এটা?
কোকা কোকা বাসিরাজ কোকা।
বাসিরাজ কোকা। নরমাদি কোনটা?
আপনি যেটা ধরছেন এটা মাদি।
দেখছেন দর্শক, মাদি ছাড়া ডাকে।
হুম
আহা শান্তি। ও ভাই ডিম বাচ্চা করবেনি ভাই?
হ্যাঁ ভাই। হুম অবশ্যই করবো।
কত চান ভাই?
মাত্র 2000 টাকা।
বাসিরাজ কোকা মাত্র 2000 টাকা।
হুম হুম দিছি দিছি ভাই।
বাস দিস 2000 টাকা দর্শক, বাসিরাজ কোকা অরিজিনাল তো না?
হ্যাঁ ভাই অবশ্যই অরিজিনাল।
ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি ঠিকঠাক আছে?
হুম জি নর্মাদি ঠিক আছে।
দর্শক ডাকটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাসিরাজ ককা, মাত্র 2000 টাকা। ভাই এটা কি দিলেন?
হ্যাঁ ভাই টকটকা ডেনিশ ভাই।
টকটকা লাল গিয়ারের ড্যানিশ কবুতর না?
হুম
মাশাআল্লাহ দর্শক নটটা দেখেন, এটা কি অ্যালমন্ড কালার না?
জি ভাই।
আরে বাবা, নর নতুন জোড়া দিতে দিছেন না?
জি ভাই
মাশাআল্লাহ দর্শক দেখেন গিয়ারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে দর্শক মাদিটা দেখেন, মাদিটার গিয়ারটাও দেখেন। তো পেয়ারটা কত চান ভাই?
মাত্র 1800 টাকা ভাই।
এই পেয়ার মাত্র 1800 টাকা।
হুম দিছি।
কি করেন ভাই? দর্শক অ্যালমন্ড কালারের ড্যানিশ, একদম হাই গ্রেড যেটারে বলে, এটা হচ্ছে হাই গ্রেডের ড্যানিশ কবুতর, মাত্র 1800 টাকায়। মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন না?
জি ভাই।
ঠিক আছে দর্শক, মাত্র কিন্তু পেয়ার দিতে দেয়া হয়েছে, এখনো পেয়ার পুরোপুরি নেয় নাই, তবে আজকালকের ভিতরে অবশ্যই পেয়ার নিয়ে নিবে, আপনারা নিশ্চিন্তভাবে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে খামারের সবগুলো কবুতরই আপনাদেরকে দেখায় ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। রাশেদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারে, তবে এই ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।